আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় উম্মতদেরকে বলেছেন, তোমরা যখন আল্লাহ তাআলার কাছে ইযা সাআলতুমুল্লাহ, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু কামনা করো, চাও, তখন কি করো? ফাসআলু আল ফিরদাউস আল আলা মিনাল জান্নাহ, আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফিরদাউস কামনা করো। অর্থাৎ কামনা থাকবে বড়, আর সেই বড় প্রতিদান পাওয়ার জন্য কষ্ট এবং স্যাক্রিফাইসও বড় হতে হবে। আমরা আল্লাহ তাআলার কাছে ফেরদাউস কামনা করব, শুধু কি কামনার মধ্যেই সীমাবদ্ধ থাকবো? অবশ্যই নয়। কামনা যেহেতু বড়, সুতরাং ফেরদাউস পাওয়ার জন্য স্যাক্রিফাইস হতে হবে একটু বেশি। এবং স্বাভাবিকভাবেই আপনি যখন স্কলারশিপের জন্য পড়াশোনা করবেন, আপনার একেবারে খুব ভালো না করতে পারলে অন্তত ফার্স্ট ডিভিশন পাবেন। কিন্তু যদি শুধু পাশ করার জন্য পড়াশোনা করেন তাহলে ফেলও করার সম্ভাবনা থাকে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে ছোট্ট একটি নসিহত, এর মধ্যে যে মেসেজ দেওয়া হলো, আপনি যখন ফেরদাউস আল্লাহ তাআলার কাছে কামনা করবেন, কয়েকটি মেসেজ, তার মধ্যে একটি হচ্ছে ফেরদাউস পাওয়ার জন্য আপনি সেইভাবে স্যাক্রিফাইস করবেন আল্লাহর জন্য। সাথে সাথে যদি ফেরদাউস ছুটেও যায়, তার আশেপাশে যেগুলো সেটা আপনি পেয়ে যাবেন। কিন্তু যদি আপনার কামনাই থাকে জান্নাতের দরজা দিয়ে ঢুকতে পারলেই চলবে, তাহলে কি হবে? আপনি আমল করবেন ওরকম দুর্বল, আর দুর্বল হয়ে গেলে হয়তো বা নাও ঢুকতে পারেন। শুধু পাশ করার জন্য পড়াশোনা করলে যেটা হয়, ফেল করার সম্ভাবনা থাকে অনেক। তো আমাদের চির স্বপ্নের সেই ফেরদাউস যেটা আমরা কামনা করি এবং কামনা করা উচিত, আল্লাহ তাআলার কাছে ঘন ঘন বলা উচিত, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল ফিরদাউস আল আ'লা মিনাল জান্নাহ, ঘন ঘন বলবেন। আরবিতে বলতে না পারলেও বাংলায় বলবেন। তাহলে যেমন আল্লাহ তাআলার কাছে কামনা করতে থাকা, বলতে থাকা, স্বপ্ন দেখা, আর সেই স্বপ্ন বাস্তবে রূপান্তরিত বা বাস্তবে লাভ করার জন্য ফেরদাউসের জন্য যেমন স্যাক্রিফাইস করা দরকার, যেমন আমল করা দরকার, যেমন আপনার জীবনটাকে, আপনার জীবনের চলার গতি, দৈনন্দিন আপনার জীবন ঘনিষ্ঠ আমলগুলো সেই ধরনের উচ্চমানের হওয়া প্রয়োজন। তো এই যে আমাদের ফেরদাউস আমরা কামনা করি, ফেরদাউস পেতে চাই আল্লাহ তাআলার কাছে, ফেরদাউস পাওয়ার জন্য সূরাতুল মুমিনুনের শুরুতে কয়েকটি বৈশিষ্ট্য এবং কয়েকটি সিফাতের কথা আল্লাহ তাআলা বলছেন। নিঃসন্দেহে আপনাদের ভিতরে জানার আগ্রহ থাকাটাই স্বাভাবিক, যে আমরা জানতে চাই, ফেরদাউস পেতে চাই, সুতরাং পাওয়ার জন্য কী করা দরকার। সংক্ষিপ্ত কথা, সূরাতুল মুমিনুনের শুরুতে পড়েন, কয়েকটি সিফাত পাবেন। এই সিফাতগুলোর পরে আল্লাহ তাআলা বলছেন এদের জন্য রয়েছে ফেরদাউস। অর্থাৎ এই সিফাতগুলো যদি আপনার ভিতরে থাকে, এই বৈশিষ্ট্যগুলো যদি আপনার ভিতরে থাকে, আপনি তাহলে ফেরদাউসে যেতে পারবেন। তাহলে ওই বৈশিষ্ট্যগুলো আমাদের প্রয়োজন না? অবশ্যই দরকার। আমরা বিক্ষিপ্তভাবে বিভিন্ন কথা শুনি, কিন্তু কোরআনুল কারীম এই সূরাতুল মুমিনুনের আলোকে ফেরদাউস লাভের জন্য আমাদের যে বৈশিষ্ট্য এবং চরিত্রগুলো প্রয়োজন, সেটা আমরা সংক্ষিপ্ত আকারে আজকে শোনার চেষ্টা করব। প্রথমে আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, ইমানদারগণ সফল হয়েছে। আল্লাহ তাআলা যখন কদ বলেন, কোরআনুল কারীমের স্বাভাবিকভাবে আল্লাহ তাআলার যত মেসেজ, স্বাভাবিকভাবে আল্লাহ তাআলার মেসেজগুলো একশোতে দুইশো পার্সেন্ট শিওর, সন্দেহ সংশয়ের কোনো অবকাশ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি আমান আসদাকু মিনাল্লাহি কিলা আমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ তাআলার থেকে সবচেয়ে বড় মহাসত্যবাদী আর কে হতে পারে? সুতরাং সেই মহাসত্যবাদী কোরআনুল কারীমে স্বাভাবিকভাবে যদি কোনো মেসেজ দেন, সেখানে সন্দেহ সংশয়ের কোনো অবকাশ নাই। তারপরে যদি আল্লাহ তাআলা আরো তাকিদ করে বলেন, এর মানে কি ওভার শিওর, সন্দেহ করার কোনো সুযোগই নাই, কারণ আল্লাহ তাআলা তাকিদ দিয়ে বলেছেন। এই সূরার ভিতরে কয়েকটি তাকিদ ব্যবহার করা হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে কদ। কদ মানে অবশ্যই। এরপরে আল্লাহ তাআলা আবার মাজি, অতীতকালীন শব্দ ব্যবহার করেছেন। আফলাহা মানে সফল কাম হয়ে গেছে, হবে এটা বলেন নাই, হয়ে গেছে, এর মানে নিশ্চিত এবং নিশ্চিত, সুম্মা নিশ্চিত, অবশ্যই অবশ্যই এবং অবশ্যই এই লোকগুলো, এই ইমানদারগণ সফল কাম। এরা কারা? এরপর আল্লাহ তাআলা সিফাতগুলো বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য ফেরদাউসে যাওয়ার জন্য আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খাশিউন। সংক্ষিপ্ত আপনারা জানেন খাশিউন মানে খুশু এবং খুদু নিয়ে যারা নামাজ পড়ে। যেই নামাজ আল্লাহ তাআলার জন্য আদায় করা হয়, যেই নামাজ আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যে ইবাদত বা যে নামাজ আপনি পড়বেন এভাবে যেন আপনি আল্লাহ তাআলাকে দেখতেছেন। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদি আল্লাহ তাআলাকে নাও দেখো তিনি তোমাকে দেখেন। এই ধরনের মানসিকতা, এ ধরনের অনুভূতি, এই ধরনের সিফাত নিয়ে আপনি যখন নামাজ পড়বেন আপনি সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খাশিউন, খুশু খুদু নিয়ে যারা সালাত আদায় করেন।
দুই নম্বর চরিত্র কি বলা হয়েছে নামাজের পরেই? জানেন কি সূরাতুল মুমিনুন মুখস্থ আছে কারোর? হ্যাঁ হ্যাঁ,
ফুরুজিহিম হাফিজুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
লা লা লা, ক্বাবলাহু, এর আগের আয়াত কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন, তারপর
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
আয়ু আহসান্ত ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। একটা না একভাবে বলে গেলে মানুষের ভিতরে ঝিমানি আসে, ঘুমানি আসে, তন্দ্রা আসে। কিন্তু আপনি যখন শেয়ার করবেন, আপনিও শেয়ার করবেন, তখন দেখবেন ওইটা থাকছে না। যদিও মামুন ভাই চায়ের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু চা আমার সামনে কিন্তু নাই।
আছে আছে।
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন দুই নম্বর, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন দুই নম্বর চরিত্র খুব ভালো করে খেয়াল করবেন। আপনি ফেরদাউসে যাইতে চান, আপনার ভিতরে দুই নম্বর চরিত্র যেটা দরকার, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা লাগ থেকে মুখ ফিরিয়ে রাখে। লাগ মানে কি? অযথা, অহেতুক, অনর্থক, বেহুদা কাজ এবং কর্ম থেকে নিজেদেরকে বিরত রাখে এবং দূরে রাখে। অযথা কথা বলে না, অহেতুক কথা বলে না, অনর্থক কোনো কর্মকাণ্ড করে না। যার জীবনের প্রতিটি কর্মকাণ্ড, প্রতিটি কথা, প্রতিটি স্টেপ, প্রতিটি পদক্ষেপ অনেক মহান টার্গেটকে সামনে রেখেই সে বাস্তবায়ন করে। বেহুদা কথা বলে না, অযথা কথা বলে না, অহেতুক কিংবা অনর্থক কোনো কাজও করে না। প্রিয় ভাইয়েরা, আমরা একটু নিজেদেরকে একটু খেয়াল করি, ফেরদাউসে যেতে চাই, কিন্তু আমি কি পেরেছি আমার জীবনটাকে এভাবে সাজাতে? আমি কি পেরেছি সমস্ত অযথা, অহেতুক, অনর্থক, বেহুদা কথা এবং কর্ম থেকে নিজেকে বিরত রাখতে? ফেরদাউসের স্বপ্ন তো দেখি, কিন্তু পেতে হলে এই চরিত্র আমাদের থাকতেই হবে, এই বৈশিষ্ট্য আমার ভিতরে থাকতেই হবে। শুধু স্বপ্ন দেখলেই হবে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশুদ্ধ হাদিস এই আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। ইসলামের অত্যন্ত সৌন্দর্যের একটি দিক হচ্ছে তারকুহু মা লা ইয়ানি, যার কোনো অর্থ নাই এমন বিষয়, এমন কাজ এবং এমন কথা পরিত্যাগ করা। এটা হচ্ছে ইসলামের একটা সৌন্দর্যের দিক। কিন্তু আমরা কি সৌন্দর্য রক্ষা করতে পেরেছি? যদি নিজেকে প্রশ্ন করি, উত্তর হচ্ছে পারিনি। এক জায়গায় বসলেই আমরা বেহুদা, অহেতুক, অনর্থক কথাবার্তা নিয়ে ব্যস্ত হয়ে যাই। যেই কথার ভিতরে কল্যাণ রয়েছে, লাভ রয়েছে, যা শোনার ভিতরে, বলার ভিতরে কল্যাণ কিংবা লাভ, কতটা সেই কতজনে আমরা সেই ধরনের কথা বলি। এক জায়গায় বসলে নানা ধরনের কেচ্ছা কাহিনী, গল্প গুজব, হাসি তামসা এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি।
তাহলে ইসলামের একটা সৌন্দর্যের দিক তা যদি আমার ভিতরে না থাকে, আমি কেমন মুসলিম হলাম? মুসলিম মানেই তো আত্মসমর্পণকারী। ইসলামের সমস্ত দিক এবং বিভাগগুলো আমি গ্রহণ করব, আমি আমার রবের কাছে সমর আত্মসমর্পণ করব। ইসলাম মানে ইসলাম, আত্মসমর্পণকারী। রব্বুল আলামিন, তুমি যেমন চাও আমার গোটা জীবন তেমনই চলবে, তুমি যা কিছু নিষেধ করেছো আমি করব না, আমি সারেন্ডার করলাম। যুদ্ধের ময়দানে আপনারা জানেন, সেনাবাহিনী যখন আত্মসমর্পণ করে তখন হাত তুলে আত্মসমর্পণ করে, মানে আমি কিছুই করবো না, তোমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করবো না, তুমি যেভাবে বলবে সেভাবেই চলবে আমার অ্যাক্টিভিটিস বা কর্মকাণ্ড। অস্ত্র আমি ফেলে দিলাম, আমার হাতে কিছুই নেই, আমার নিজস্ব সত্তা বলতে কিছুই নেই, তুমি যেভাবে বলবা তাই। তো আপনি মুসলিম মানে মুস্তাসলিম, মানে আত্মসমর্পণকারী। আত্মসমর্পণকারী ইসলামের সমস্ত দিক এবং বিভাগ আপনার ভিতরে তার বাস্তবায়ন থাকতে হবে। তার মধ্যে ইসলামের সৌন্দর্যের একটি দিকই হচ্ছে অযথা, অহেতুক, অনর্থক, বেহুদা, বাজে কথা এবং কর্ম থেকে বিরত থাকা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস হচ্ছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে এবং আখিরাতকে বিশ্বাস করে, খুব ভালো করে খেয়াল করবেন, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে হয় ভালো কথা বলবে অথবা চুপ থাকবে। তাহলে এটার বিপরীত কি দাঁড়াইলো? যে ব্যক্তি উত্তম কথা বলে না কিংবা চুপ থাকে না, সে আল্লাহকেও বিশ্বাস করে না, আখিরাতকেও বিশ্বাস করে না। হাদিসের ভাষ্যটা স্পষ্ট, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে এবং আখিরাতকে বিশ্বাস করে, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে হয় ভালো কথা বলবে অথবা চুপ থাকবে। কিন্তু আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আখিরাতকে বিশ্বাস করেন, কিন্তু ভালো কথা বলেন না কিংবা চুপ থাকেন না, তাহলে আপনার বিষয়টা কেমন হলো? যদি কেউ ভালো কথা না বলে কিংবা চুপ না থাকে, সে আল্লাহকেও বিশ্বাস করে না, আখিরাতকেও বিশ্বাস করে না। কি কেমন ইমানদার হলাম আমি, কেমন মুমিন হলাম, কেমন মুসলিম হলাম? এই হাদিসের আলোকে যদি আমি বিশ্লেষণ করি, আমি কেমন মুসলিম যে আমি ভালো কথা বলি না কিংবা চুপ থাকি না, হয় বাজে কথা বলি অথবা বাজে কথা সমর্থন দিয়ে যাই। বাজে কথা এর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক। এক জায়গায় বসলে আমরা গীবত চর্চায় ব্যস্ত হয়ে যাই, পরচর্চা, চগলখুরি অথবা কটু বাক্য কিংবা কষ্ট দিয়ে আঘাত করে কথা বলা, এই অভ্যাসগুলো থেকে আমরা নিজেদেরকে বিরত রাখতে অধিকাংশই পারি না। তাহলে প্রিয় ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, ফেরদাউসে যেতে চান, আপনার ভিতরে এই গুণটা থাকতেই হবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। এরপরে কি?
والذين هم للزكاة فاعلون.
আইওয়া ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা তাদের যাকাতগুলো ঠিক মতো আদায় করে। লিযাকাতি ফাইলুন মানে হলো আহলান বিশেখ, সময় মতো হিসাব করে যাকাত দিয়ে দেয়, যাকাত নিয়ে গুসুর মুসুর করে না, হিসাব করে যাকাত দিয়ে দেয়। আপনারা জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ ঘোষণা করেছিলেন একদল মুসলমানদের বিরুদ্ধে এবং বলেছিলেন, আল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কানু আদ্দুনা আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একটি একাল, একাল বলা হয় যে কালো যেই বিড়ি এটা দেখেন বিড়া, পরে এই বিড়াটা এতটুকুন পরিমাণ যাকাত দিতেও তারা অস্বীকার করে, লাকাতালতাহুম আলাইহা, আমি তাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। যাকাত নিয়ে লম্বা কথা বলার সময় নেই, হিসাব করে সময় মতো যারা যাকাত দেয়, আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। তারপরে কি?
والذين هم لفروجهم حافظون.
আইওয়া আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। লজ্জাস্থানের হেফাজত এর মানেটা কি? এর মানে হচ্ছে ব্যভিচার থেকে যেমন নিজেকে মুক্ত রাখা, সমকামিতা থেকে নিজেকে হেফাজত করা, অনুরূপভাবে হস্তমৈথুনের মতো নিকৃষ্ট, ধিকৃত, বিকৃত চরিত্র থেকে নিজেকে হেফাজত করা। শুধুমাত্র ব্যভিচার থেকে আপনি মুক্ত থাকলেন যথেষ্ট নয়, হারাম চরিত্র বলতে, উত্তম চরিত্র বলতে যা কিছু বোঝায় আর তার বিপরীত বলতে যা কিছু বোঝায়, সব কিছু থেকে নিজেকে বিরত রাখা, মুক্ত রাখা। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তবে যারা তাদের স্ত্রী এবং কৃতদাসী তাদেরকে ব্যবহার করে, তারা গায়রু মালুমিন মানে হচ্ছে তাদেরকে তিরস্কার করা হবে না। এর মানে এটা বৈধ, আল্লাহ তাআলা এটা হালাল করে দিয়েছেন। ফামান ইবতাগা ওয়ারা যালিক, ফাউলাইকা হুমুল আদুন। ফামান ইবতাগা ওয়ারা যালিক, যারা এটা বাদ দিয়ে অন্যর পেছনে ঘুরবে, এর মানে কি? স্ত্রী কিংবা কৃতদাসী বাদ দিয়ে অন্য বলতে যেগুলো আগে বলা হলো, সমকামিতা কিংবা হস্তমৈথুনের মতো রুচিহীন বিকৃত কর্মকাণ্ড যেগুলো যারা করবে, এরা আল্লাহ তাআলার কাছে পাকড়াও হবে, কারণ এটা বৈধ করা হয়নি, হালাল করা হয়নি। ফাউলাইকুমুল আদুন, এরা সীমালঙ্ঘনকারী। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। এরপরে যে বৈশিষ্ট্যের কথা বলা হলো, যারা তাদের আমানাত এবং ওয়াদা এগুলো সঠিকভাবে পালন করে, খেয়ানাত করে না। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন আমানাত সঠিকভাবে আদায় করবে, খেয়ানাত করবে না। আমানাতের খেয়ানাত ইমানদারের চরিত্রের সাথে যায় না, বেমানান। আপনি জান্নাতুল ফিরদাউসে যেতে চান, আমানাতদারি রক্ষা করা এবং ওয়াদা খেলাফ না করা। এবং এই বিষয় নিয়ে অনেক লম্বা কথা বলার সময় আমাদের হাতে নাই। আমানাতদারি রক্ষা আমরা অনেক সময় মনে করি অর্থনৈতিক ক্ষেত্রে আমানাতদারি আমরা আমি যদি রক্ষা করি যথেষ্ট। আসলে কি তাই? আপনি কারো গোপন কথা জানেন, আপনি অপরের কাছে বলে দিলেন, খেয়ানাত করলেন। কেউ আপনাকে ভালোবেসে মহব্বত করে রেসপেক্ট করে আপনার কাছে তার একান্ত পার্সোনাল কোনো বিষয় আপনার সাথে শেয়ার করলো এবং বলল, ভাই তোমাকে মহব্বত করে বলছি, তুমি কাউকে বলে দিবে না। আপনি সুযোগ পেয়ে বলে দিলেন। আপনি কারোর পারিবারিক কোনো বিষয় জানেন যেটা অপর কেউ জানলে সামাজিকভাবে এই ব্যক্তিটা লাঞ্ছিত হবে, অপদস্থ হবে, আপনি সুযোগ বুঝে বলে দিলেন। সবগুলোই খেয়ানাত। শুধুমাত্র অর্থনৈতিক ক্ষেত্রে আমরা খেয়ানাতটাকে যেভাবে মূল্যায়ন করি, অন্য অন্য ক্ষেত্রে কিন্তু সেভাবে মূল্যায়ন করি না। আপনার কারণে কারোর যদি মান, ইজ্জত, সম্মান নষ্ট হয়, আপনি খেয়ানাত করলেন তার। অতএব আমানতের বিষয়টা খুব ভালো করে খেয়াল করতে হবে এবং পরিপূর্ণভাবে আদায় করে যেতে হবে। এরপরে কি?
والذين هم على صلواتهم يحافظون.
আইওয়া, সলাতের কথা প্রথমে আসছে একভাবে, লাস্টে আবার আসছে আর একভাবে। ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিযুন, প্রথম আসছে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, আর এখানে আসছে ওয়াল্লাযীনা আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের সলাত হেফাজত করে, সংরক্ষণ করে। সলাত হেফাজত মানে কি? প্রথমটা তো গেল খুশু খুদুর সাথে সম্পৃক্ত, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। কিন্তু শেষ শেষে যে হেফাজত, সলাতকে হেফাজত করা, এটার সাথে রিলেটেড যে বিষয়গুলো, সেটা আমরা সংক্ষিপ্ত আকারে যদি বলি, কি আসে অর্থ? সলাত আপনি সময় মতো আদায় করবেন। বালেক পুরুষের জন্য জামাতের সাথে সলাত আদায় করবে। আজান হয়ে গেছে, সাথে সাথে মসজিদে ধাবিত হবে। সলাতের রোকন, ওয়াজিব, সুন্নাহ সবগুলো ঠিকঠাক মতো আদায় করবে। সলাত হেফাজত মানেই হচ্ছে সলাতের যত হক, যত অধিকার, সবগুলো আপনি ঠিক ঠিক আদায় করে এরপরে সলাতকে যেমন গুরুত্ব দিবেন, আদায়ের ক্ষেত্রে তেমনিভাবে গুরুত্ব দিবেন, রোকন ওয়াজিবের ক্ষেত্রে গুরুত্ব দিবেন, সলাৎ যাতে নষ্ট হয়ে না যায় কিংবা সলাতের সওয়াব যাতে ঘাটতি হয়ে না যায় সেটাকে আপনি গুরুত্ব দেবেন। আপনারা জানেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতুহু ফাইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা আও খাসির। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার হিসাব নেওয়া হবে তার সলাতের। যদি কেউ তার সলাতের হিসাব সঠিকভাবে দিতে পারে, সে বেঁচে যাবে, সে সফলকাম হবে, সে পুরস্কৃত হবে। আর যদি কেউ সঠিকভাবে হিসাব দিতে না পারে তাহলে সে ব্যর্থ হবে, সে ক্ষতিগ্রস্ত হবে। এই সঠিক আর ব্যাঠিকের মানেটা কি? এই সঠিকের ব্যাখ্যা যদি আমরা করি, সেখানে হেফাজতের কথাগুলো চলে আসে। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, এই যে সূরাতুল মুমিনুনের শুরু থেকে এখন পর্যন্ত যে সিফাতগুলো বললাম, এখানে কয়টা সিফাত পাবেন? সাতটা সিফাত পাবেন। সাতের সাথে একটা গভীর সম্পর্ক আছে, ওইটা আমার ব্যাখ্যা করার সময় নাই, কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন সাতজন ব্যক্তিকে কিয়ামতের দিন আরশের ছায়াতলে আশ্রয় দেওয়া হবে। আবার ধ্বংসকারী সাতটা অপরাধ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সতর্ক করেছেন। সূরাতুল ফাতিহার আয়াতের সংখ্যা সাত, সবটা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন সাত দিন দিয়ে। আসমান আবার সাতটা, জমিন আবার সাত তবক স্তর, সাতটি স্তর। এইভাবে সাতের সাথে একটা গভীর এবং নিবিড় সম্পর্ক আপনি খুঁজে পাবেন। এখানেও আপনি জান্নাতুল ফেরদাউসে যেতে চান, আপনার ভিতরে সাতটি বৈশিষ্ট্য থাকতে হবে। আমরা খুব সংক্ষিপ্ত আকারে শুনলাম, অর্জন করা আসলে কঠিন নয়, কিন্তু মুজাহা মুজাহাদা জরুরি, মানে নিজের আত্মার বিরুদ্ধে সংগ্রাম করা জরুরি। এটার জন্য প্রয়োজন নিজের আত্মার বিরুদ্ধে সংগ্রাম করা, কারণ এই সিফাতগুলো আসলে শুনতে মনে হয় যেন খুবই সহজ, কিন্তু পালন করা কিন্তু আসলে অত সহজ নয়, একটু জরুরি। তার জন্য সহজ আল্লাহ যার প্রতি রহম করেছেন, যে তার নিজের আত্মার উপরে কন্ট্রোলিং পাওয়ার এস্টাবলিশ করতে সক্ষম হয়েছে। আপনি আপনার আত্মার উপরে যদি কন্ট্রোলিং পাওয়ার এস্টাবলিশ করতে পারেন, প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে আপনার পক্ষে সম্ভব।
আপনার আত্মা যা বলবে আপনি শুনবেন না। আত্মার চাহিদা, মনের গোলামি, মনের দাসত্বকে আপনি কোরবানি করতে যদি সক্ষম হন তাহলেই সম্ভব। আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, আল্লাহ বলছেন তুমি কি তাকে দেখছো যে তার আত্মাটাকে ইলাহ বানিয়ে নিয়েছে? আত্মাটাকে ইলাহ বানিয়ে নেওয়া মানেটা কি? আত্মা যা বলে তাই করে, আপনার মন যা বলে তাই করে, মন যা চায় তাই আপনি বাস্তবায়ন করেন। কিন্তু এই যে সূরাতুল মুমিনুনের সাতটা বৈশিষ্ট্য এবং গুণাবলী, এই যে সিফাতগুলো আপনার পক্ষে বাস্তবায়ন করা তখনই সম্ভব যখন আপনি আপনার নিজের আত্মার উপরে নিজের কন্ট্রোলিং পাওয়ার প্রতিষ্ঠা করতে পারবেন, সক্ষম হবেন। আত্মা যা চাইবে মিলিয়ে দেখবেন আল্লাহ তাআলার সন্তুষ্টি নাকি অসন্তুষ্টি এটার দ্বারা আপনার অর্জিত হবে। যদি দেখেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘৃণা আসবে, আল্লাহ ঘৃণা করবেন, আল্লাহ অপছন্দ করবেন, আপনি গুনাহগার হবেন, পাপিষ্ঠ হবেন, প্রয়োজন নাই এমন আত্মার ডাকে সাড়া দেয়া। যদি দেখেন আপনার আত্মা যা বলছে এটা কোরআন এবং হাদিসের মুয়াফিক, মোতাবেক, আপনি বাস্তবায়ন করুন। তাহলে এই সাতটি বৈশিষ্ট্য এবং চরিত্র এবং গুণাবলী আপনার জীবনে অর্জন করা সম্ভব তখনই যখন আপনি দুর্বল ব্যক্তিত্ব হবেন না, বরং আপনি ব্যক্তিত্ব সম্পন্ন ইমানদার হবেন, ব্যক্তিত্ব সম্পন্ন মোমেন হবেন, ব্যক্তিত্ব সম্পন্ন মুসলিম হবেন। আপনার ভিতরে কন্ট্রোলিং পাওয়ার থাকবে, মন যা চাইবে তাই আপনি করবেন না, আত্মাকে আপনি ইলাহ বানাবেন না, আপনার যিনি ইলাহ তাকেই আপনি ইলাহ বানিয়ে নেবেন। শয়তানকে আপনি বন্ধু বানাবেন না। শয়তানকে যদি বন্ধু বানিয়ে নেন তাহলে কোনোদিন আপনার আত্মার উপরে আপনার কন্ট্রোলিং পাওয়ার থাকবে না। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, লম্বা হয়ে যাওয়ার কারণে আমি আর সামনে যেতে চাচ্ছি না। সংক্ষিপ্ত আকারে যেই মেসেজটুকু আমি দিতে চাচ্ছি মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে তার প্রিয় বান্দাদের জন্য মেসেজ। এটা মূলত আমার মেসেজ না, আল্লাহর মেসেজ। লাস্টে যেটা বলা হয়েছে, যেটা আমি প্রথমেই বলেছি, আপনি ফেরদাউসে যেতে যেতে চান, লাস্টে যে আয়াতে কারিমা এই সিফাতগুলো বলার পর আল্লাহ কি বলছেন? উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। সুবহানাল্লাহ। উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই ওয়ারিস। কিসের ওয়ারিস? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা, যারা ফেরদাউসের ওয়ারিস হবে এবং সেখানে চিরস্থায়ী হবে। হুম ফিহা খালিদুন, সেখানে চিরস্থায়ী। এই চিরস্থায়ী কথাটা এখানে আল্লাহ তাআলা আবার কেন বললেন, কেন স্মরণ করিয়ে দিলেন? কারণ এখানে দুনিয়ার সাথে পার্থক্য। আপনি দুনিয়াতে যত বড় সম্পদের মালিক হন না কেন, এটা ক্ষণস্থায়ী। আপনি অনেক অর্থের মালিক, দুই দিন পরে আপনার থেকে টেনে বের করে নিয়ে যাওয়া হবে, স্থায়ী নয়। অথবা আপনি মরেই যাবেন। আপনি অনেক প্রাসাদ করেছেন, অনেক টাকার মালিক হয়েছেন, হঠাৎ করে নাই, কিংবা হঠাৎ করে আপনি দুনিয়াতেই নাই, থেকে গেল সব কিছু। কিন্তু জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা যদি আপনি হতে পারেন, ওটা এমন নয় যে পাঁচ বছরের জন্য আপনাকে লিজ দেওয়া হয়েছে, কিংবা দশ বছর, কিংবা পনেরো বছর, নাকি একশো বছর।
উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। সুবহানাল্লাহ। স্থায়ী স্থায়ী জীবনে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হতে চান তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হওয়ার তৌফিক দান করুন। যেই সিফাতগুলোর ভিত্তিতে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ দিয়েছেন, রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই সিফাতগুলো অর্জনের যোগ্যতা এবং তৌফিক দান করুন এবং সারাটি জীবন এই সিফাতগুলো ধারণ করে, বরণ করে, গ্রহণ করে মেনে চলার যোগ্যতা এবং তৌফিক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা।